যে সমস্ত সেলিব্রিটিরা, ক্রিকেট হোক, ফুটবল হোক, শিল্পী হোক, যারা সরকারের বিরোধিতা করেছে, তৃণমূল দেখা যাচ্ছে তাদেরকে নিয়েই বর্ষবরণ, বর্ষশেষ বিভিন্ন অনুষ্ঠান করছে। আপনি তার প্রতিবাদ করছেন কিভাবে?
না, এই বিষয়টা খুব একদম স্পষ্ট যে আরজিকর অত্যন্ত খারাপ ঘটনা, সবাই প্রতিবাদ করেছে, নিন্দা করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও সরব ছিলেন, নিন্দা করেছেন। 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ ধরেছে, এরপরে সিবিআই তদন্ত, সিবিআই চার্জশিট দিয়েছে, বিচার চলছে, সুপ্রিম কোর্ট মনিটর করছে। দেখুন, সব মানুষেরই নিশ্চিতভাবে তাদের মনে লেগেছে এবং সবাই বলবেন এই জঘন্য ঘটনা, পৈশাচিক ঘটনা। তো এই জায়গাটা দাঁড়িয়ে যারা এই ঘটনার নিন্দা করেছেন বা প্রতিবাদ করেছেন সেটা তো করতেই পারেন, তো আমরা সবাই করেছি, মুখ্যমন্ত্রী করেছেন। কিন্তু এই সুযোগে কিছু বাম, কিছু অতি বাম, কিছু অন্ধ তৃণমূল বিরোধী হঠাৎ উগ্রভাবে সম্পূর্ণ রকম ভিত্তিহীন ফেক অডিও, ভিত্তিহীন ভুয়ো কিছু রিপোর্ট, এগুলোকে সামনে দিয়ে একটা প্রতিহিংসার উল্লাসে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছে, তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছে, মানুষের আহত আবেগকে বিপথে চালিত করেছে, আমাদের আপত্তিটা তাদের নিয়ে। অর্থাৎ কেউ বিরোধী দল সমালোচনা করবে তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু মাঝখানে হঠাৎ দেখা গেল কয়েকজন এমন ধরনের কিছু সংলাপ, ব্যক্তিগতভাবে একেবারে মুখ্যমন্ত্রীকে আক্রমণ, ব্যক্তিগতভাবে তৃণমূল কংগ্রেসের যারা যে সমস্ত হাতে গোনা কয়েকজন নেতা কর্মী এবং অবশ্যই সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন, তারা তাদেরকে যেভাবে বিভিন্ন বিশেষণ দিয়ে কুৎসিত আক্রমণ, পাশের বাংলাদেশ দেখিয়ে এবার তো ওখান থেকে পালিয়ে যেতে হবে, তাড়িয়ে দেবো, পালিয়ে যাবে, চটি চাটা, যে অকথ্য ভাষায় গালাগালিগুলো হলো এবং মিথ্যার উপর ভর করে, সেই কিছু শিল্পী, তাদের 100 বার অধিকার আছে পারফর্ম করার, 100 বার, কারণ এটা গণতান্ত্রিক রাজ্য বাংলা, প্রত্যেকের অধিকার আছে পারফর্ম করবার। কিন্তু তৃণমূল কংগ্রেসের পরিবারের যারা আয়োজক, যারা তৃণমূল কংগ্রেসের পরিবার, যাদের আয়োজকরা তৃণমূল কংগ্রেস করেন, তো তাদের অনুষ্ঠানে সেই তারকাদের যারা বলেছিল উৎসব বয়কট করুন, যারা বলেছিল উৎসবে নেই, যারা বলেছিল এবার তো বাংলাদেশে পালিয়ে যাবে, যারা বিকৃত আক্রমণ করেছে, তাদেরকে কেন নাচ গান বিনোদনে তাদেরকে কেন ডাকা হবে? ফলে আমরা অনুরোধ করব যে তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, তারা যেখানে যেখানে উদ্যোক্তা, এই আরজিকর কাণ্ডে যে যে শিল্পী, যে যে তারকা কুৎসিতভাবে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছে, সরকারকে আক্রমণ করেছে, বিষোদ্গার করেছে, সৌজন্যের বাইরে গিয়ে আক্রমণ করেছে, গণতান্ত্রিক পদ্ধতিতে বিরোধিতার বাইরে গিয়ে অসৎ উদ্দেশ্য নিয়ে আক্রমণ করেছে, তাদেরকে বয়কট করুন। তাদেরকে ডেকে এনে এই নাচ গানের মঞ্চে তাদের এই শীতকালীন যে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, কেউ বলেছিলেন হাঁটবো চটি চাটা নই, চটি চাটা নই, তিনি কেন তৃণমূল কংগ্রেসের মঞ্চে এসে এখন গান গেয়ে রোজগার করবেন? কেউ একজন আরো খারাপ খারাপ কথা বলেছেন, তার ছবি কেন কোথাও একটা দেখা যাবে? ফলে তৃণমূল কংগ্রেসের যারা উদ্যোক্তা, তারা গত 3-3.5 মাসে যে তারকারা তৃণমূল কংগ্রেস নেত্রী, মুখ্যমন্ত্রী, সরকার এদের কুৎসিতভাবে আক্রমণ করেছেন, বাংলাদেশের তুলনা দিয়ে অরাজকতা তৈরিতে মদত দিয়েছেন, তাদের দয়া করে কোনো অনুষ্ঠানে ডাকবেন না। যদি কোনো নাম আসে কোনো এলাকায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের আঘাত লাগছে, তারা প্রতিবাদ করছেন, সংগঠকদের বলবো যারা তৃণমূলের নেতা, বাকি কে কি করছেন আমাদের বিষয় নয়, তারা যদি কনফিউজ থাকেন কিছু কিছু নামে, সেক্ষেত্রে শীর্ষ নেতৃত্বের অনুমোদন নিয়ে নেবেন। আমরা আবার বলছি, যে কোনো শিল্পীর পারফর্ম করার অধিকার আছে, সরকার বিরোধী হলেও তারা যেখানে ইচ্ছে করুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তৃণমূল যে নেতারা যেখানে উদ্যোক্তা, সেখানে 2.5-3 মাস আগে যে শিল্পীরা অকথ্য ভাষায় গালাগালি করেছে, অমুকের গালে গালে জুতো মারো, তালে তালে জুতো মারো, কোনো পাড়ায় যেন ডাক না পায়, কোনো এলাকায় তৃণমূল কংগ্রেস জড়িত, যাদের গায়ে তৃণমূল কংগ্রেসের রক্ত আছে, 2.5-3 মাস আগে যারা মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছে, সরকারকে আক্রমণ করেছে, তাদেরকে উৎসবে নেই বলেছে, তাদেরকে আজকে মঞ্চে ডাকা কোনো অবস্থাতে করবেন না।